গুড মর্নিং সবাইকে, আমার ডেইলি ব্লগে তোমাদের সবাইকে welcome. ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশটা নিয়ে নিলাম, আর ব্রাশটা নিয়ে চলে এসেছি অভিরূপদের বাড়িতে। এর সাথে না খেললে আমার দিনটা শুরুই হয় না। আর অভিরূপের কাণ্ড কারখানা দেখছো, আমার ব্রাশ দেখে তো ওরও ব্রাশ করার পুরো শখ উঠে গেছে, যদিও পারে না। তো বাড়িতে এসে প্রথমে আমি গরম জল আর লেবুটা খেয়ে নিলাম, কারণ এই গরমে না গরম জল লেবু খাওয়াই যায় না। আজকে যেহেতু একটু ঠান্ডা ছিল তাই ভাবলাম এটা খেয়েই নিই। আর দেখছো আম কেমন হয়েছে, যেমন আম হয়েছে অমন আম দুপদাপ করে পড়ছেও, মানে যখন তখন আম পড়ছে, কোনো হাওয়া কিছু নেই, তাও আম পড়ছিল। যদিও আগের বারের তুলনায় এবার অনেক আম ধরেছে গাছে, মানে দেখতে এত ভালো লাগছিলো কি আর বলি। আর অভিরূপ আর সৌমিক আমার জল খাওয়া দেখে ওদেরও জল খাওয়ার পুরো ইচ্ছে হয়ে গেছে। তো দেখো জাস্ট তোমরা ওদের রিয়াকশনটা দেখো, ওরা জল খাওয়ার পর মুখের রিয়াকশনটা কেমন দিচ্ছে। এই এত টক জল ওরা কি খেতে পারে, মানে এদের মুখ একদম বিগড়ায় গেছে। আর এখন ওয়েদার এমন করে চেঞ্জ হচ্ছে কি আর বলি। এই জাস্ট কিছুক্ষণ আগে এত রোদ দিচ্ছিল আর এখনই এত বৃষ্টি, এখানে ঠিকমতো বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি পড়ছিল। তাই ভাবলাম মার কিছু একটা আমি হেল্প করে দিই। আজকে মিষ্টি কুমড়োর তরকারি হবে, তো ভাবলাম এটাই কেটে দিই। আর মিষ্টি কুমড়ো কাটতে এত শক্ত লাগছিলো কি আর বলি। আজকে হবে মিষ্টি কুমড়ো আর আলুর তরকারি, নিরামিষ তরকারি। আজকে যেহেতু শনিবার তো আমরা নিরামিষ খাবো, তো এটাই ভাবলাম নিরামিষ তরকারি বানিয়ে নিই। আর নিরামিষ মিষ্টি কুমড়া তরকারি তো বেশ ভালোই লাগে। আর আমি এখানে জল দিয়ে রেখে দিলাম যাতে কোনো দাগ না বসে তাই। আর আজকে আমাদের গ্রামে এখানে একটা পুজো আছে, আর মা আমি তাই উপোস আছি, আর তার জন্য এখানে লবণ ছাড়া রুটি বানিয়ে নিচ্ছি। দিদি আর বাবা সবজি দেখে নিবে, আমি আর মা উপোস আছি যেহেতু, তাই আমি আর মা রুটি খাবো। আমি যদিও রুটি খাবো না, মাই শুধু খাবে, কারণ আমার সবজি ছাড়া রুটি তেমন ভালো লাগে না, তাই আমি খাবো না। আর দেখলে তো এই জাস্ট এত বৃষ্টি হচ্ছিলো, আর এখনই এমন রোদ দিয়েছে যে চোখগুলাই আমি ঠিকমতো করে খুলতে পারছিলাম না। আর মা দেখো এখানে পুজো দিয়ে দিয়েছে। আর আমাদের ফুল গাছটা দেখেছো, আজকে তো একদম কম ফুল আছে, কিছুদিন আগে এত ফুল ফুটছিল কি আর বলি, এই পুরো আমাদের উঠানের অবস্থা একদম খারাপ করে দেয়, এত ফুল পড়ে থাকে কি আর বলি। আর স্নান করে বসে গেছি এখানে ফলমূল কাটতে, যেহেতু আমি আর মা কিছু খাবো না তাই ফলমূলই খাবো। এখানে নিয়েছি আম, শসা, কলা আর কাঠবাদাম। আর এখন পাকা আম পাওয়া যাচ্ছে, আমি তো ভাবলাম একদমই মিষ্টি করবে না, কিন্তু আমটা প্রচণ্ড মিষ্টি ছিল, দারুণ টেস্ট ছিল। তারপর খেয়ে নিলাম শসাটা, শসাটাও দারুণ ছিল, আমার শসাটা খেতে অবশ্যই ভালো লাগে সবসময়। তারপর খেয়ে নিলাম কলাটা, আর কাঠবাদাম ছিল, এখন কাঠবাদামটা খাচ্ছি। মাকেও দিয়েছি আমটা খেতে, কারণ এই সিজনে প্রথমবার আজকে আমরা আম খাচ্ছি। আর যেহেতু সিজনের এটা প্রথম আম, তো সবার সাথে শেয়ার করে খেলাম। আর একটা আম আছে, ওটা বাবা আর অভিরূপ পরে খেয়ে নেবে। আর দেখো এখানে একটা ওষুধ নিয়ে নিয়েছি, কারণ এই রোদে না প্রচণ্ড মাথা ঘুরছিল আমার, মানে মাথাটা ব্যথা করছিলো, তো এখানে একটা ওষুধ খেয়ে আমি শুয়ে পড়েছি। আর একটু পরে উঠেই যেহেতু আমাকে পুজোর ওখানে যেতে হবে, তাই ভাবলাম একটু রেস্ট করে নিই, যেহেতু উপোস আছি তাই ঠাকুরকে জল দিব আমিও। আর এই পুজোটার ব্যাপারে ঠিকমতো করে সত্যি আমি কিছুই জানি না, শুধু বাবা মামার থেকে শুনেছিলাম যে ঝড় বৃষ্টি হয়, বন্যা হয়, এসব যাতে না হয় এই জন্যই এই পুজোটা দেওয়া হয়, মানে মনের শান্তির জন্য। আমি তেমন আর থেকে বেশি কিছু জানি না, যেটুকু জানলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে তো পুজোটা শেষ হয়ে গেছে। এই পুজোটা না একাও দেওয়া যায়, কিন্তু সবাই মিলে দিলে একটা আলাদাই মজা হয়, তো সবাই মিলেই দেই। আর এখানে দেখো প্রসাদও দিয়ে দিয়েছে আমাকে, প্রথমে দিয়ে দিয়েছিলো খই, কলা, গুড়, আরও অনেক কিছুই দিবে, তারাও ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করছি কী কী দিচ্ছে। আর এগুলো খেতে না দারুণ লাগে, আমি এমনি খাই না এগুলো, কিন্তু আজকে একটা আলাদাই টেস্ট পাওয়া যাচ্ছিলো, যেহেতু সারাদিন থেকে কিছু না খেয়ে আছি, তো এগুলো অমৃত লাগছিলো আমার জন্য। আর আমি এখানে শুধু একা খাচ্ছি না, দেখো কত লোক বসেছে, তোমরা দেখে অবাক হয়ে যাবা। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের জন্য টাটা।